আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতু। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন। তো আজকে আমি দেখাবো যে বাকালায় কী কী জিনিস পাওয়া যায় বা ছোটোখাটো যে শপিং মার্কেট আছে, তো ওই শপিং মার্কেটে কী কী ধরনের জিনিস পাওয়া যায় এবং কী কী আছে এবং তাদের সঙ্গে কথা বলবো আমি এবং তাদের সঙ্গে কথা বলে দেখবো আমি যে কী কী অফার চলছে বা কী কী ধরনের জিনিস আছে এখানে এবং কেমন দাম, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করবেন না, অনুরোধ লাগে, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন যাওয়া যাক শপিং মার্কেটে এবং কী কী জিনিস আছে ওখানে গিয়ে দেখাবো আমি আপনাদের। তো ভিডিওটি খুব লম্বা হয়ে যাবে, তো তাই দুটি পার্ট করব আমি। তো দুটি পার্ট অবশ্যই পরপর দেখতে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন যাওয়া যাক। তো আমি চলে এসেছি দেখতে দেখতে একটি বাকালা, একটি নতুন বাকালা। তো এই বাকালায় কী কী ধরনের জিনিস পাওয়া যায় এবং তার জিনিসের দাম কেমন, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি দেখার চেষ্টা করব। এবং যে যিনি আছেন কাউন্টারে বা যিনি কর্মচারী আছেন তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব। তো তিনি কি বলছেন দেখুন, শুনুন এবং দেখুন কি কি জিনিস পাওয়া যায় এবং সৌদি আরবের জিনিসের দাম কেমন এবং এক মাসে কত টাকা খরচ হয়, সমস্ত বৃত্তান্ত তথ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তা অবশ্যই ফলো দিয়ে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো চলুন তাদের সঙ্গে কথা বলা যাক, দেখি কি বলে। তো দেখুন এখানে কি কি ধরনের জিনিস পাওয়া যায় এবং দেখুন সাদা পেঁয়াজ, এটা হচ্ছে কুমড়ো, টমেটো, আলু ইত্যাদি এইসব ধরনের জিনিস এবং এরকমভাবেই পাওয়া যায় এবং কত দাম, কীরকম দাম, সমস্ত বৃত্তান্ত তথ্য আমি আপনাদের জানাবো। তো দেখতে থাকুন টমেটো সবজির বাজার কীভাবে থাকে শপিং মলে এবং কী কী জিনিস পাওয়া যায় শপিং মলে, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। শসা, ক্যাপসিকাম, বেগুন, ক্যাপসিকাম, দেখুন এই যে কলা। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা বাজিয়ে দিবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটি ছোট্ট মোটিভেশন আমাকে নতুন একটি ভিডিও তৈরি করতে সাহায্য করবে। একটি ভিডিও তৈরি করতে গেলে প্রচুর পরিশ্রমের প্রয়োজন হয়, তাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আনারস, স্ট্রবেরি, চেরি। দেখুন আম হয়তো আমাদের ইন্ডিয়া এসছে কি না জানি না, কিন্তু সৌদি আরবে আগে থেকে চলে এসছে, এক মাস আগে থেকে চলে এসছে আম। তো দেখতে থাকুন কত ধরনের ফল ফ্রুট সবজি সব কিছু এখানে আছে অ্যাভেলেবেল। তো প্লিজ ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন apple, royal Gala, green apple, আঙ্গুর, কিউই, অনেক কিছু ফল ফ্রুট আছে। হয়তো আমি সেই সব জিনিসের নাম জানি না, তো কমেন্ট করে বলবেন যে কেমন কি। ভিডিওটি একটু যদিও বড় হয়ে থাকে তো অবশ্যই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি টোটাল দেখানোর চেষ্টা করব কোন জিনিসের কেমন দাম, কত দাম। এইসব হচ্ছে দুধ, এটা হচ্ছে জুসের র্যাক, সব ধরনের জুস আছে, অ্যাপেল জুস, আমের জুস, স্ট্রবেরি জুস, মৌসুম্বি জুস, পেয়ারা জুস, সব কিছু আছে এখানে, সব কিছু দেখতে পাবেন। এবং কেউ যদি বেশি পরিমাণে কার্টুন নিতে চায় তার জন্য কার্টুনের ব্যবস্থা আছে, তার জন্য কার্টুন আছে এখানে। তো একটি ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখানো অসম্ভব, অনেক বড় হয়ে যাবে, তাই ভিডিওটিকে পার্ট পার্ট করে আমি দেখানোর চেষ্টা করবো এই শপিং মলে কী কী জিনিস পাওয়া যায় এবং কী কী জিনিস আছে এবং দাম কেমন, সমস্ত কিছু দেখার চেষ্টা করব। এই যে দেখুন পানির ড্রাম, একটি ড্রামের দাম হচ্ছে 8 রিয়াল। এখানে তেল সস্তা কিন্তু পানি খুব দামি। তাছাড়া আরও 10 লিটারের জার আছে। এইসব বেকারি আইটেম, রুটি টাইপের কেক টেক সব এই ধরনের বেকারি আইটেমও এখানে পাওয়া যায়, সব কিছু আছে এখানে। তো দেখতে থাকুন, চোখ রাখুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই দেখবেন। আর আরও আমি ভিডিও ছেড়েছি, তো ডিসক্রিপশন লিঙ্কে আমি ভিডিওর আমার লিঙ্ক দিয়ে দিব, আমি ওখান থেকে দেখে নিতে পারবেন আমার কী কী ভিডিও আছে সৌদি আরবের।
ফ্রিজি আইটেম দেখাবো আমি, যে ফ্রিজের মধ্যে কী কী জিনিস রাখা হয় এবং কী কী জিনিস আছে। অত শত জিনিসের আমি নামও জানি না, কিন্তু আপনারা দেখবেন, কমেন্ট করে বলবেন কী কী আছে, কী কী ধরনের জিনিস পাওয়া যায়, কী কী আছে, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবো আমি এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে চিকেন আছে, চিকেন, গোটা চিকেন 20.50 হালালা দাম চিকেন। আরও আছে 15 রিয়াল 700 গ্রাম, 11 রিয়াল 600 গ্রাম।